পাকিস্তানে আসতে কত টাকা লাগবে সর্বোচ্চ? পাকিস্তানে আসতে সব মিলে কত টাকা লাগবে সর্বোচ্চ, সর্বনিম্ন? সর্বনিম্ন সর্বনিম্নতে আসি। পাকিস্তানে আসতে বাংলাদেশ থেকে সব মিলিয়ে। এখন পাকিস্তানে আসার খরচের ব্যাপারে ভিডিও কিন্তু এর আগে আমি বেশ কয়েকটা দিছি, কিন্তু তারপরে দেখা যাচ্ছে যারা যারা নতুন আপুরা ভাইয়েরা আছেন তারা আমাকে কমেন্টস করেন যে আপু পাকিস্তান আসা নিয়ে একটা ভিডিও দিয়ে দাও, পাকিস্তানে কীভাবে আসবো, মানে কত কম খরচে আমরা কীভাবে আসতে পারবো। দেখুন, আপনাদের এই মতামত কিন্তু আমার রাখা আমার দায়িত্ব, কারণ আমি যেহেতু অনলাইনে ভিডিও আপলোড করি এই বিষয়গুলো নিয়ে, তো আমার মনে হয় এই বিষয়গুলো নিয়ে আমার সবসময় কথা বলা উচিত। কারণ আমি যদি কথা না বলে আপনারা তো অনেক কিছু বুঝবেন না, জানবেন না। আমার উচিত যে এই বিষয়গুলো নিয়ে কথা বলা। বাংলাদেশ পাকিস্তানের বিভিন্ন ছোটোখাটো বিষয় নিয়ে আমি কথা বলে থাকি। এখনও সেই কথা নিয়ে আমি কথা বলবো যে বাংলাদেশ পাকিস্তান যেহেতু একটা দেশ, দুটো দেশ, এখন পাকিস্তানে আসার আগ্রহ মানুষের অনেকের আছে, বাংলাদেশে আসার আগ্রহ আছে, দুই দেশের মধ্যে যাওয়া আসাটা থাকবেই। যেমন আমাদের দেখা যায় আমরা বিভিন্ন রাষ্ট্রে ঘুরতে পছন্দ করি, তো সেক্ষেত্রে পাকিস্তান বাংলাদেশে ঘোরার আগ্রহটা বেশি থাকবে। এর কারণ হচ্ছে যে বহুদিন ভিসা বন্ধ ছিল বাংলাদেশ পাকিস্তানে, যাওয়া আসাটা মোটামুটি ছিল না, টাফ ছিল। যেমন আমি যখন পাকিস্তানে আসছি অনেক টাফ ছিল, বহুত কষ্ট করে আমি আসছি। আর এখন দেখেন পাকিস্তান, সেই পাকিস্তান ভিসা ইজি করে দিল। আমার সময় কিন্তু কষ্ট ছিল, এখন ইজি। তো ভিসা তো ইজি, এখন ভিসার খরচের কথাটা বাদই দিলাম, কারণ ভিসা আপনি অনলাইনে পাচ্ছেন, তিন ঘন্টায় পাচ্ছেন ভিসা, তিন ঘন্টা দুই ঘন্টা এক ঘন্টায় পাচ্ছেন পাকিস্তানে ভিসা, সেটা নিয়ে কোনো কথা না। পাকিস্তানের ভিসা আপনি ইজি পাচ্ছেন, আপনার আপনার কোনো রকম কষ্ট করতে হচ্ছে না পাকিস্তানে ভিসা পেতে। তো সেক্ষেত্রে কী হইলো, আপনার ঝামেলা নেই ভিসার জন্য, আপনার যা যা পেপার লাগবে আপনি নিয়ে অ্যাপ্লাই করবেন, পেয়ে যাবেন। তবে সব পেপার যদি ঠিক থাকে তিন ঘন্টায় পেয়ে যাবেন। আর এখন আহামরি কোনো ঝামেলা নেই, ইনভার্টেশনের ঝামেলা নেই, অন্য কোনো ঝামেলা নেই, পেয়ে যাচ্ছেন নর্মালি অনায়াসে। এখন এই খরচটা কত হতে পারে বাংলাদেশ থেকে পাকিস্তান আসতে সর্বনিম্ন? দেখেন এখনকার খরচটা একটু বেশি হবে, কথায় আছে, আগে কথাটা শুনেন, এখন খরচটা বেশি হবে। এখন ভিসার খরচটা মেন না, আপনারা দেখেন ফ্লাইটের খরচটা বেশি। আমি চাইছিলাম ডিরেক্ট ফ্লাইটটা হয়ে যায়, এখন তো ডিরেক্ট ফ্লাইট নেই, বাংলাদেশ টু পাকিস্তানের ট্রানজিট হয়ে আসতে হবে, অন্য কান্ট্রিতে ট্রানজিট নিয়ে তাই আসতে হবে, ডিরেক্ট হবে না। তো ডিরেক্ট না হলে কী হচ্ছে, অন্য কান্ট্রিতে ট্রানজিট নিতে হচ্ছে, ট্রানজিট নিতে গেলে খরচ বেশি। ধরেন এখান থেকে আপনার দুবাই ট্রানজিট, তারপর হচ্ছে আবুধাবি ট্রানজিট হবে, তারপর ওই আবুধাবিতে দুবাইতে, তারপর হচ্ছে আপনার বাহরাইনে ট্রানজিট হতে পারে, সৌদিতে ট্রানজিট হতে পারে, ওমানে হতে পারে, শ্রীলঙ্কাতে হতে পারে, মালয়েশিয়াতে হতে পারে, বিভিন্ন কান্ট্রিতে ট্রানজিট আপনি নিতে পারেন আপনার সুবিধা মতো। কোন ফ্লাইটে আপনি নেবেন এটা আপনার ডিসিশন, কোন ফ্লাইটে কেমন খরচ আপনি খরচ বুঝে নেবেন। আবার ট্রানজিট কম বেশির উপর ডিপেন্ড করে, কোনো জায়গাতে পনেরো ঘন্টা বিশ ঘন্টা, কোনো জায়গাতে পাঁচ ঘন্টা আট ঘন্টা, বিভিন্ন জায়গা কান্ট্রিতে বিভিন্ন রকমের ট্রানজিট দেয়। তো এই ট্রানজিটের উপর ভিত্তি করে ভাড়া ডিপেন্ড করে। তো এখন তারপরে বাংলাদেশ থেকে যদি আসেন, এখন বর্তমানে সর্বনিম্ন যদি পড়ে তাও দেড় লাখের নিচে আপনারা আসতে পারবেন না। তারপর আবার খরচ, খাওয়া দাওয়া যদি এক মাসের ট্রাভেলে আসেন, খাওয়া দাওয়া সব মিলে তাও কম করে তিন লাখ টাকা আপনার লেগে যাবে, কম করে। কারণ এই পাকিস্তানটা আপনার ঘুরতে হবে, দেখতে হবে, তো দেখতে গেলে আপনার বেশ খরচ করতে হবে। আর আপনার পকেটে টাকা না থাকলে আপনি ট্যুর করবেন কীভাবে? তো আপনার তো তিন লক্ষ টাকা নর্মালি লাগবেই, তিন লক্ষ টাকার কমে আপনি কীভাবে ট্যুর করবেন একটা দেশে? হ্যাঁ, যদি ডিরেক্ট ফ্লাইট হতো সেক্ষেত্রে আপনি দুই লাখের মধ্যে পেরে যেতেন, ডিরেক্ট হলে দুই লাখের মধ্যে পসিবল ছিল, আমি বলবো ডিরেক্ট হলে দুই লাখের মধ্যে পসিবল।
বাট দুই লাখের কমে তো আর পসিবল না। একটা দেশে আপনি ঘুরবেন, খাবেন, দাবেন, দুই লাখের কমে কীভাবে পসিবল? কিন্তু এখন তিন লাখ লাগবে আপনার, এখন তিন লাখের কমে আপনি পারবেন না। এটা আমার কথা না, সবার কথা। আপনারা যারা যারা পাকিস্তানে ঘুরতে আসছে তাদের থেকে জানেন। আমি যখন আসি তখন আরও বেশি খরচ ছিল, তখন তো ভিসারও খরচ ছিল। তো এই হচ্ছে মেন কথা যে সব মিলিয়ে আপনাকে বহুত খরচ করতে হবে। আর আমি মনে করি যদি ডিরেক্ট ফ্লাইট হয়ে যায় আপনারা তখন বেশি করে আসবেন, আরও বেশি। তখন মনে হচ্ছে যে লাখ লাখ মানুষ আসা শুরু করে দিবে। ফ্লাইট চালু হয়ে গেলে কে আর বসে থাকে বলেন, সবাই আসবে, ঘুরবে, দেখবে। যাদের পাকিস্তান দেখার আগ্রহ, যাদের বাংলাদেশ দেখার আগ্রহ, এখান থেকে যাবে পাকিস্তান থেকে। এই হচ্ছে ব্যাপার। তো আপনারা নিজেরা হিসাবটা গেস করে দেখেন, বা কোনো ট্রাভেল এজেন্সির সাথে কথা বললেও আপনারা হয়তো খরচের ডিটেলসটা পেয়ে যাবেন। আমি আপনাদের সিম্পল একটা ধারণা দিলাম মাত্র।